জনপ্রিয়তা টিকটকার জান্নাত তুহা, এই জান্নাতের কথাগুলো আমরা একটু শুনি, তারপরে আমি রিয়াকশনটা দিচ্ছি।
এই টাইমে বউগো যত্ন করা লাগে। হ্যাঁ, তোমার ভিতরে তো আমি এরকম কিচ্ছু দেখতেছি না, কেন?
আমি কি আগে দুই একটা সংসার করছিলাম নাকি দুই একটা বিয়া শাদী করছিলাম যে আমি সব জানি সংসার কোন সময় যত্ন করা লাগে কি করা লাগে?
হ, ঠিকই কইছি। হ্যাঁ, কি কোনো সময় সংসার করছিল যে বউগুর কীভাবে যত্ন করা লাগে? হ্যাঁ, কোনো সময় দু একটা বউ পালছিল যে বউগুর কীভাবে যত্ন মানে চলাফেরা করা লাগে? এ শুধু লিঙ্ক বাইর করতে জানে। অহন হেতে লিঙ্ক বাইর কইরা কইরা অহনকা পুলিশের ধরে নিয়ে যেতেছে। চলুন, তাকে কেন পুলিশে ধরে নিয়ে গেছে, এখন বর্তমান তোহা জেল হাজতে আছে, আজকের ভিডিওতে আমরা জানতে পারবো। তবে ভিডিওটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করো। ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে তোহাকে পুলিশে ধরে নিয়ে যাচ্ছে, আর ডাইনে বামে তার বন্ধুগুলো আছে, বামে একজন পুলিশ আছে। তারপরে তো জান্নাত পুলিশের সাথে এবং সামনে বসে রয়েছে। এই জান্নাতের হাজব্যান্ড তোহা, এই তোহাকে পুলিশ কেন ধরে নিয়ে গেল? আমি বলছি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে একটু কন্টিনিউ করবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে সত্যিকারের ঘটনাটা কী। তাদের আসলে এই ইনকাম করে পোষায় না। সেলুনের দোকান দিয়েছে, মোবাইল ফোনের দোকান দিয়েছে, তারপরে ইউটিউব থেকে ইনকাম করতেছে, ফেসবুক পেজ থেকে ইনকাম করতেছে, টিকটক থেকে ইনকাম করতেছে, তারপরে হচ্ছে গিয়া লিঙ্ক বাইরে ভাইরাল করে অনেক টাকা ইনকাম করছে, তারপরেও কিন্তু তাদেরকে পোষাইতেছে না। তারপরে তারা দুজন একটা মাস্টার প্ল্যান বাইর করলো, সেটা হচ্ছে গিয়া এই যে অনলাইনের জুয়া খেলার বেডগুলো আছে, এই বেডগুলো তারা শেয়ারিং মার্কেটে তারা শেয়ার করতেছে, মানে এই বেডবাজিটা পরিচালনা করতেছিল। সেইখানে পুলিশ ইনফরমেশান পায়, পুলিশ ইনফরমেশান পাওয়ার পরে তাকে পুলিশ ধরে নিয়ে যায়। কারণ অনলাইনের জুয়াটা এটা শুধু মানুষদেরকে ধ্বংস করতেছে, আর এই ধ্বংসটাকে তারা পরিচালনা করতেছে, মানুষ যাতে যেভাবে ধ্বংস হয় সেটাকে নিয়ে তারা কি পরিচালনা করতেছিল। তারা তাদেরকে তাদের এলাকাবাসী ইনফরমেশন পুলিশে দিয়েছে, পুলিশ এদের উপর রিয়াকশন নিয়েছে। বর্তমান তোহা
জেলখানায় আছে।
এই হচ্ছে তাদের মূল বিষয়। তো আমরা সবাই সতর্ক থাকি যে এইসব বিষয়গুলো থেকে যেন বিরত থাকি। জুয়া বলেন আর এই তোহার মতো পরিচালনা কন্টেন্ট ক্রিয়েটরদের যেন আমরা এইগুলোর ভিডিও যাতে আমরা না দেখি, এদের কথা যেন আমরা না শুনি, এদের থেকে আমরা যেন একটু বিরত থাকি, তাহলে আমাদের সমাজটা একটু ভালোভাবে চলবে। এই হচ্ছে জান্নাত তোহার জেল হাজতের মানে জেলে যাওয়ার মূল বিষয়টা আর আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনাদেরকে কেমন লাগছে, তবে ভালো লাগলে একটি লাইক করবেন। আল্লাহ হাফিজ।